আসসালামু আলাইকুম আমার আজকের ভিডিওর সারমর্ম বুঝতে হলে আপনাকে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে দেখার অনুরোধ থাকলো যদি না দেখেন সেই ক্ষেত্রে আপনি এর অর্থাংশ বুঝবেন এবং বিভ্রান্ত হবেন আমরা দেশে এখন একেবারেই স্পষ্টত দুইটা ভাগে ভাগ হয়ে আছে বিএনপি সংস নির্বাচন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সংস্কার আমি কারোর পক্ষেই যেতে পারছি না এই জন্য দুঃখিত কারোর পক্ষে যাওয়ার সুযোগও নাই বেশ কিছু কারণ আছে আমি কারণগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করব আপনাদের যদি আমার সাথে একমত হলেও জানাবেন দ্বিমত হলেও সেই আপনাদের মন্তব্যের ঘরে জানিয়ে দেবেন প্রথমত ধরেন আমি আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি তারেক রহমান ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনের নির্বাচনে আমি পাঁচ তারিখের পরে আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই সরকারের যদি বর্তমান অর্থাৎ ডক্টর ইউনুসের যে সরকার এই সরকারের যদি প্রয়োজন হয় তারা পাঁচ বছর দশ বছর বিশ বছর যতদিন ইচ্ছা থাকুক কোনো সমস্যা নেই আমি নিজেই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে সেই সুযোগটা ছিল এই দেশের যে কোনো ধরনের সংস্কার করা এবং এমনকি দেশের জাতীয় সঙ্গীত দেশের গণতন্ত্র এই কি বলে সংবিধান এই দেশের পার্লামেন্টারি যে ব্যবস্থা সেটা নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু সংস্কার করার সুযোগ ছিল এবং এটা মানুষ মেনেও নিতে এখনো অনেক মানুষ আছে যারা কিনা তাদেরকে সমর্থন করেন কিছু কিছু জায়গায় আমিও সমর্থন করি আমাদের অনেক সমালোচনাও আছে সরকারকে নিয়ে এখন এই যে সুযোগটা বাংলাদেশের মানুষ তাদেরকে দিয়েছিল তারা কতটা কাজে লাগিয়েছে দেখেন পাঁচ তারিখের পরে আপনাদের একদম খুব মানে বড় আকারের যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয়েছে সেটা নিয়ে যদি বলি ধরেন এই দেশের মানুষ ভারতের ব্যাপারে প্রচণ্ড রকমের সচেতন এখন এবং তারা ভারতের যে কোনো ব্যাপারে তাদের জীবন দিতেও প্রস্তুত আছে পাঁচ তারিখের পর থেকে এই সরকারের বোঝা উচিত ছিল এই গত পনেরো বছর শেখ হাসিনা যা কিছু করেছে তার বিহাইন্ডে ছিল হচ্ছে ভারত ফারুকি তারপর এই আসিফ নজরুল এই দুইজনের ব্যাপারে আমরা শুরু থেকে বলে এসছি সারা বাংলাদেশের আমার মনে হয় পঁচানব্বই ভাগ মানুষ সবাই চেয়েছে সবশেষ ছাত্ররাও চেয়েছে ছাত্ররা যখন আমার আমার ব্যক্তিগতভাবে আমার সাথে ছাত্রদের একটা দূরত্ব তৈরি হয়েছিল মাহফুজ বলেন আসিফ বলেন নাহিদ বলেন হাসনাদ সার্জিস সবার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা এখন নাই কিন্তু সে দূরত্ব কেন তৈরি হয়েছিল এই আসিফ নজরুলকে কেন্দ্র করে এই আসিফ নজরুল আসিফকে প্রথম আলোতে নিয়ে গিয়েছে প্রথম প্রকাশনাতে তার বই প্রকাশ করেছে আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি এখন এই যে আসিফ নজরুলের বিষয়টা ছাত্ররা বুঝলো বুঝার পরে তারপরে ডক্টর ইউনুসকে বলেছে তারা আসিফ নজরুলের বিরুদ্ধে সতর্ক করার পরেও এই সরকার কি ব্যবস্থা নিয়েছে তাদের পক্ষে এমনকি ডক্টর ইউনুস এখন পর্যন্ত গত দশ মাসে জনগণ চেয়েছে এমন কোনো কিছু কি তিনি করেছেন তিনি মনে হয় খোঁজি রাখেন না বাংলাদেশের মানুষ কি চায় সেটা তো তিন আর যায়ও না আসেও না আপনি কোন সেক্টরটাতে যাবেন বলেন গেল দশ বছর এই দশ মাস যদি হিসেব করেন এই দেশে চাঁদাবাজি হচ্ছে এই দেশে ঘুষ হচ্ছে দুর্নীতি হচ্ছে অনিয়ম হচ্ছে সবই হচ্ছে কোনো কিছু কি বন্ধ আছে এখন বিএনপি ক্ষমতায় থাকে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে যাই হোক যেটাই ঘটুক এখন যা হচ্ছে এটার দোষ ডক্টর ইউনুসকে নিতে হবে আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতিগুলো একটা নর্মাল একটা ধরেন ওয়ান ইলেভেন সরকারেও আপনার চেয়ে অনেক দুর্বল সরকার ছিল বাংলাদেশের ইতিহাসে এত শক্তিশালী সরকার কোনো দিন আসে এত শক্তিশালী হবার পরেও আপনি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন পুলিশের নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে থানায় যে পরিমানে ঘুষ এখন চলছে জন্য আপনার গ্রামে সবাই মিলে আপনার মাংস তুলে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেয় কিন্তু জেলখানায় যে মানুষগুলো আছে সেটা কি হবে আমি তাকে বলেছি ভাই আমার জেলখানায় কিছু লোক আছে ওদেরকে আপনার গোলগুলো দেন দিয়েছি সেটা পাঠানো হয়েছে সেটা পেয়েছে কারা পেয়েছে সেটাও আপনারা একসময় জানবেন তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব এই মানুষগুলোকে জেলখানা থেকে কাউকে পেরেছি কাউকে পারি নাই চেষ্টা করেছি এটা আমি চেষ্টা করব কেন এই চেষ্টা তো আপনার করা উচিত ছিল এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার সময়ে এই যে না জঙ্গি নাটক এই নাটকে সবগুলো মানুষকে আপনার বের করে দেওয়া দরকার ছিল তারা আজকে আপনার পাশে থাকতো আপনি আপনার বন্ধু চিনতে পারেন নাই কোথায় হয়েছে আমার বলেন কোন জায়গা নিয়ে আপনারা কাজ করেছেন যেটা নিয়ে আপনার সুনাম করব করেন নাই তো তো আমরা যদি নাকি দেখি যে দেশ যেমন চলছিল তেমনই চলছে আপনারা কিছু করেন না আমি আমার মামলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই পর্যন্ত আজকের ভিডিও সহ মনে পাঁচ ছয় বললাম যে আমার মামলাগুলো ই করে এ সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো নেয় নাই এবং আজকে বললাম না আজকে বলার পরেও তারপরও নেবে না এরা কোনো পদক্ষেপ নেবে না সমস্যা কি আমরা মামলা আমার মামলা শেষ হলে আপনার কোনো আপনার যা বলবো ভাই আমার উপদেশটা বানান আপনার মনে হয় সেটা করতাম না তো কিন্তু আপনি আমাদের এই মামলাগুলো স্মরণে কোনো কাজ করেন নেই আমাদেরকে নিয়ে আমরা কিন্তু এই দেশের জন্য কাজ করছি আমরা এই দেশের যারা এই পনেরো বছর নির্যাতিত হয়েছে তাদের জন্য কাজ করছে এখন হুট করে আমি বলবো যে বিএনপি নির্বাচন চায় এই নির্বাচন প্রতিহত করতে হবে আমি এটা বলবো কেন বলবো কিসের জন্য আরে ভাই বিএনপির মানে এখন যে চাঁদাবাজি চলছে অস্বীকার করার কোনো সুযোগ নাই বিএনপি যদি আমারে নিয়ে ওই যে দুই দিন আগে সালাউদ্দিন রয়ের যে প্রোডাক্ট এই সালাউদ্দিন তার লোকজন দিয়ে আট দশটা লোক নিয়ে আমারে নিয়ে পিনায়ক ভট্টাচার্যের নিয়ে তারা ঝাড়ো মেশিন জুতা মেশিন জুতা নিক্ষেপ নিক্ষেপ এগুলো করেছে তো সালাউদ্দিন মিয়া তুমি আমার এ নিয়ে এগুলি ভাব নাই তো আরও করো কোনো সমস্যা নাই কিন্তু যেটা সত্য এটা বলবো সারা দেশে চলছে তো চাঁদাবাজি এটা বিএনপি যদি নাকি মানে ঘুমটা দিয়া তারপরে বলে যে আমি কিছু দেখ যুগের অবস্থা আপনি বন্ধ করতে পারেন এর দায় আপনি নেবেন না কিছুই বুঝেন না তো আপনার থাকার দরকারটা কি হঠাৎ করে এসে রাগ করে বলেন আমি তো থাকতে পারি না থাকতে পারবো না আমি থাকবো না তো গার্লফ্রেন্ডের সাথে মানে মান অভিমানের বিষয় না তো না এটা দেশ চালানোর ব্যাপার আপনি পারবেন না এতগুলো স্টুডেন্ট মারা গেল এতগুলো সাধারণ মানুষ মারা গেল এই যারা আপনার সাথে এখন আছে এই স্টুডেন্টদের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে আপনি চলে যাবেন সব কিছু সব জায়গায় ব্যর্থ হয়ে এটা তো হইতে পারে না আপনাকে কঠোর হওয়া উচিত ছিল এখন যাবেন আমি এখন মানে ঘাটটা সোজা করে তারপর দাঁড়াবেন সেই সুযোগ আপনার হাতে নাই কারণ আপনারা এই গেল দশ মাসে যেই সুযোগ হাতে পেয়েছিলেন সেটা কাজে লাগাতে পারেন নাই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা কথা বলেছি অনেক গায়ে সুশুরি লাগে ওনাদের আরে ভাই জাতীয় সঙ্গীত নিয়ে আপনি আমার সাথে তর্ক করবেন আমাদের কথা বললে মনে হয় বিশাল বিজ্ঞ কিছু লোকজন আমাদের এটা নিয়ে সমালোচনা করে গায়ে লাগে ভাই কি কারণে থাকবে জাতীয় সঙ্গীত আমার বলেন জাতীয় সঙ্গীত আমার দেশের নাগরিকের লেখানা জাতীয় সঙ্গীতটা আমার দেশকে উদ্দেশ্য করে লেখানা এটা উনিশশো সালে বঙ্গভঙ্গ রদের সময় বঙ্গভঙ্গ কী আমার পূর্ব বাংলা পশ্চিম বাংলার থেকে আমরা আলাদা হব আমরা এখানে সব ওই অচ্চুত শ্রেণীর হিন্দুরা গরিব মুসলমানরা আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় হবে স্কুল হবে প্রতিষ্ঠান হবে আমাদের জন্য আলাদা বাজেট থাকবে শিক্ষার জন্য এগুলো হইতে দেওয়া যাবে না এই জন্য কলকাতার দ্বিকেন্দ্রিকরণ হবে বাংলাদেশের ঢাকায় এটা তারা হইতে দিতে চায় চায়নি যে কারণে বঙ্গভঙ্গ সেই বঙ্গভঙ্গের পক্ষে সে ইয়ে ইয়ে কি বলে প্রতিটা ব্যবসায় আপনার এই যে রবীন্দ্রনাথ সেই করলো লিখলো একটা এক জায়গায় বাংলাদেশ কথাটা আছে সুর আনলেন চুরি করে মিথ্যা কথা এটা বলেন মিথ্যা কথা কিনা তো চুরি করা অন্য দেশের এক নাগরিক যে বাংলাদেশকে ভালোবাসে না বাংলাদেশের বিরুদ্ধে যে কাজ করেছে এমন একজন মানুষের একটা গানকে আপনি রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীত বানায় ফেললেন এটা বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে নাকি গায়েই লাগে নাকি আপনি করেছেন কি ভারতের ব্যাপারে আপনি কি করেছেন আমার বলেন ভারতের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই তো কি করলেন কোন জায়গায় কি হয়েছে আমার দশ কিনা ভাই আপনি ঘুমটা দিয়ে রাখলেই সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে না মানুষ আপনারে দেখছে আপনি কি করছেন সেটা দেখছে আমি অস্বীকার করব না চলছে কিন্তু এটা মাথায় রাখতে হবে ধরেন ঢাকা শহরে একজনের ব্যাপারে আমার কাছে অনেক অভিযোগ এসছে তো আমি শুধু উনি না বিএনপির অনেকের নামে এরকম আমি নামটা বললাম না অনেকের নামে এরকম অভিযোগ আসে আমি স্কিপ করি এগুলো যে ঢাকা শহরে যার কথা বলছি তারা নিয়ে ব্যাপক সমালোচনা আপনি কি জানেন সেই ব্যক্তির হাতের পায়ের সবগুলো লোক তারপরেও সে আওয়ামী লীগ করেনি বিএনপি করেছে নারায়ণগঞ্জের একজনকে দেখেন না এই যে জাকির খান দেখে এখন মনে হয় বোধহয় অ্যাবনর চলাফেরা করছে জিজ্ঞেস করেন তার কত অত্যাচার তার উপর দিয়ে গিয়েছে এই যে ওর নাম কি শামীম ওসমান আছে না আপনাদের মতো সুশীল যারা কিনা সুন্দর চেহারা তারপরে খুব ভাবসাপ নিয়ে চলেন খুব ভদ্রভাবে সুন্দর করে কথা আপনাদের মধ্যে কোনো বালছাল বহুত নারায়ণগঞ্জে আছে কেউ শামীম ওসমানের বিরুদ্ধে দাঁড়ান নাই জাকির খান কিন্তু দাঁড়িয়েছিল আজকে তাকে দেখছেন ভাই পাঁচ তারিখ না আসলে সে জীবনে কোনো জেল থেকে বের হইতে পারবে কিনা এটা জানে না তো এই যে একটা মানে যে কষ্টের জীবন সে পার করে এসছে জেলখানায় সে বেঁচে আছে এটাই তো অনেক কিছু অনেকের মানসিক সমস্যা হয়ে গেছে এই যে ইয়ের সাথে আপনার আমার বেশ কয়েকবার কথা বলেছি ওর নাম কি ফারাবি এই ফারাবির মানে ওর কথাবার্তা শুনলে বুঝে যে আপনার মাল আচরণ করছে এমনি হয় নাই তো এগুলি জীবনের অনিশ্চয়তা জীবনে কোনোদিন বের হইতে পারবে কিনা এটা জানতো না অতএব হুট করে বলে ফেললেই হলো না চাঁদাবাজি চাঁদাবাজি করে না কে সেটা বলেন এখন যে সরকারটা চলছে এই সরকারের ভিতরে নাই চাঁদাবাজি নাই মানে করছে না হচ্ছে না হচ্ছে তো তো আপনি বিএনপি রে খালি দোষ দেওয়া লাভ কি এখন বিএনপি চাঁদাবাজি করছে বা চাঁদাবাজি করবে এই জন্য বিএনপিরে চাই না আরেকটারে চাই আমরা তো চাইছিলাম ভাই আমরা চেয়েছিলাম সেটা যদি আপনি আমার আমরা যেভাবে চেয়েছি দেশটা যদি আসলেই সেইভাবে যেত কোনো সমস্যা ছিল না দেদার সে আপনার টাকা পাচার হচ্ছে মানে কোনো দেশ এই দেশটার এখন কোনো মা বাপ নাই যে যেই জায়গায় মানে মানে ইচ্ছা মতো খাচ্ছে আর কি তো এটা যদি চলতে থাকে তার চেয়ে তো একটা একটা সরকার আসা উচিত একটা জায়গা বলেন এই দেশের পিলখানা হত্যাকাণ্ড দিয়ে ই হইল আপনি ছয় মাস হয়ে গেল এখনো পর্যন্ত কমিশন কি করে জানিও না এই কমিশনের সেই রিপোর্ট তাদের বিভিন্ন মানুষজনের কাছে কাছ থেকে আপনার বক্তব্য নিচ্ছে সেটার আউটপুট আসলে কি আমরা জানি না এবং আউটপুট শেষ পর্যন্ত কি হবে সেটাও জানি না চলছে তাদের মতো করে কোনটার বিচার একটা জিনিসের দেখেন আমি আজকে এই গত দশ মাসের আজকের জায়গায় এসে আপনাদেরকে বলি আমার যত জায়গায় আমি সবার নাম বলছি না খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় আমার নিজের ক্ষমতায় বলেন আরেকজনের ক্ষমতায় বলেন আরেকজনকে অনু অনুরোধ করে বলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের কাছে যে যে আমার তদবির করতে হয়েছে কেন জানেন এখনো পর্যন্ত এখন নতুন করে শুরু হয়েছে আপনার এই আলেমদের বিভিন্ন এই যে কথিত যে জঙ্গি নাটকগুলো আপনার সাজানো হয়েছিল প্রথম আলো ডেলি স্টার এরা মিলে যে নাটকগুলো সাজাইতো সেই নাটকে যারা আটক হয়েছে তাদেরকে জামিন দেয় আবার স্টে অর্ডার দিয়ে দেয় জেল গেট থেকে আটক করে এই ঈদের আগের এক সপ্তাহ এই ঘটনাগুলো ঘটেছে এখন এই যে ঘটনাগুলো আপনারা ঘটাইলেন এই লোকগুলি মানে আপনার বন্ধু মনে হয় নাই এই লোকগুলির মানে শেখ হাসিনা দ্বারা তারা নির্যাতিত হয় নাই এই লোকগুলির জন্য কিছু করবেন না আপনি আপনার মনে হইল যে এরা আপনার শত্রু টাচই করলেন আরে ভাই আমি কে আমি এই দেশের কি এটা তেলা পোকা আমার জায়গায় বসে থেকে আল্লাহর কাছে শুক্রিয়া আপনাদের বলে রাখি এগুলো একসময় জানবেন আমি সবার নাম নিচ্ছি না এরা আইসা আপনাদের কাছে বলবে যে কতজনকে জেল থেকে সারানোর জন্য সহযোগিতা করেছে নানান ধরনের সহযোগিতা আমার এই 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 কোরবানির ঈদের মধ্যে একজন বলল ভাই আমি কয়েকটা গরু দেবো আপনারে তো ওই ভদ্রলোক উনি যেহেতু ওনার নাম প্রকাশ করতে চান আমি নামটা বলছি না আমার বলতে যে আপনার গ্রামে যদি গরিব মানুষজন থাকে তো আপনি কয়েকটা গরু নেন আমার গ্রামে গরিব মানুষ আছে কিন্তু তারপরেও তারা তাদের খাওয়ার সুযোগ আছে তারা যার একদম নাই তার